আমি প্রতিদিনই চেষ্টা করি যে পুরনো জিনিস, ফেলে দেওয়া জিনিস দিয়ে তোমাদের কাছে নতুন কিছু করে আনার। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আজকে আমি কয়েকটা আইডিয়া নিয়ে এসেছি, আশা করব তোমাদেরকে আজকের আইডিয়াগুলো খুব ভালো লাগবে। তো দেখো, আমাদের কাছে অনেক পুরনো চুড়ি থাকে, আর কাঁচের চুড়ি বা এমনি মেটালের চুড়ি, সেগুলো আমরা ইউজ করি না, কিন্তু রেখে রেখে ওগুলোকে খারাপ হয়ে যায়। সেগুলো দিয়ে তোমাদের কাছে আজকে আমি কিছু আইডিয়া শেয়ার করব। তো দেখো, আমি কতগুলো কাঁচের চুড়ি নিয়ে নিচ্ছি। এর দেখো গ্লিটার সরে গেছে, এগুলো কোনো কাজের না। তো আমি এখানে গ্লুগান ইউজ করব। গ্লুগান ইউজ করে একটার উপরে একটা চুড়ি আমি বসাতে থাকবো। তো দেখো, যে জিনিসগুলো ফেলে দেওয়া হয় সেগুলো দিয়েও কিন্তু তোমরা ঘর সাজাবার জিনিস বা নিজেদের কোনো কাজের জিনিস তৈরি করতে পারো। তো দেখো, আমি এখানে 10-12টা চুড়ি একসাথে স্টিক করে দিলাম। আর এখানে একটা কার্ডবোর্ড নিয়েছি, দিয়ে দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে কার্ডবোর্ডটা কেটে নিলাম। এবারে এখানে আমি ব্ল্যাক কালারের ফেব্রিক কালার করে দিচ্ছি। করে দিয়ে কিন্তু এটা 3 থেকে 4 ঘন্টা শুকাতে হবে, কারণ কাচের মধ্যে লাগানো আছে, শুকোতে কিন্তু বেশ অনেকটা সময় লাগবে। এবারে দেখো, আমি এখানে একটা কার্ডবোর্ডের টুকরো নিয়ে নিয়েছিলাম, আর এবারে এটাকে আমি এর মধ্যে বসিয়ে দেবো। তো এটা দেখতে এতটা সুন্দর জিনিস তৈরি হবে, তোমরা হওয়ার পরে বুঝতে পারবে এটা কি তৈরি হচ্ছে। তো দেখো, আমি কার্ডবোর্ডের বক্সটা এইভাবে বসিয়ে দিলাম, আর এটা একটু দেখতে খারাপ লাগছিল বলে এখানে আমি একটা গোল্ডেন কালারের লেসটা লাগিয়ে দিচ্ছি। তো এই লেসটা লাগিয়ে দেওয়ার পরে এর উপরে ঢাকনাটা রেডি করব। ঢাকনাটার জন্য আমি অন্য একটা লেস নিয়ে নিচ্ছি। লেসের জায়গায় তোমরা কোনো কাগজও লাগাতে পারো, যাতে এটা দেখতে ভালো লাগে। তো দেখো, যতটা তোমরা সুন্দর করে সাজাবে সেটা কিন্তু দেখতে অতটাই ভালো হবে। তো দেখো, ছোট ছোট লেসের টুকরো বা শাড়ির পাড়ের টুকরো থাকে, সেটা দিয়ে করে নিতে পারো। এবারে দেখো, আমি মডুলেট ক্লে নিয়ে নিয়েছি, আর এটার মধ্যে তোমরা সকলে জানো দুটো ক্লে থাকে, হোয়াইট আর ব্ল্যাক কালারের। এবারে দেখো, এর থেকে আমি ছোট ছোট দুটো বল, মানে কিছু বল আমি রেডি করে দিচ্ছি দুটোকে মিক্স করে, আর তারপরে এরকম করে প্যাটেল বানিয়ে নিচ্ছি। তো দেখো, আমি প্রতিদিন চেষ্টা করি তোমাদের জন্য যেন ডিফারেন্ট টাইপের ভিডিও আনতে পারি, তোমরা যাতে বোর না হও, তো সেই জন্য আমার চেষ্টা। আর এবারে দেখো, এটাকে আমি এরকম করে ফ্ল্যাট করে বেলে নিয়ে তারপরে দেখো এরকম পাপড়ির শেপ দিয়ে দেবো। এবারে দেখো, এটার প্যাটেলগুলোকে এইভাবে আমি গোল করে মুড়িয়ে নেব, আর দেখবে এটা একটা গোলাপ ফুলের আকার নিয়ে নিচ্ছে। তো কোনো জিনিসটা দেখো তোমরা তোমাদের ক্রিয়েটিভিটি হিসাবে কিন্তু সাজাতে পারো। এটা সম্পূর্ণটা তোমাদের উপর ডিপেন্ড করবে যে তোমরা কিভাবে এটাকে সাজাতে পারবে। তো আমি শুধুমাত্র তোমাদেরকে একটু আইডিয়া দিই, তারপরে তো তোমরা নিজেদের মাইন্ড লাগিয়ে সেই জিনিসটা করে নেবে। এবার দেখো, এরকম করে আমি ফেব্রিক গ্লু দিয়ে এরকম করে আমি গোলাপ ফুলের শেপের মতন করে এটাকে এখানে লাগিয়ে দিচ্ছি। এই জিনিসটা ছোট হলেও কিন্তু এটা দেখতে খুব ভালো লাগে, আর এটা তোমরা ইউজও করতে পারো বা এটা তোমরা সাজিয়েও রাখতে পারো। তো দেখো এই মডুলেট ক্লেগুলো কিন্তু 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু টাইট হয়ে যায়। এবারে দেখো শক্ত হয়ে যাবার পরেই কিন্তু এটা ব্যবহার করতে পারো বা এর উপরে কালার দিতে পারো। তো প্রথমে আমি দেখো এখানে গোল্ডেন কালারের কালার নিয়ে নিয়েছি। এটা ফেব্রিকের গোল্ডেন কালার, গোল্ডেনও পাওয়া যায়, সিলভারও পাওয়া যায়, তোমাদের যেটা ইচ্ছা সেটা তোমরা ব্যবহার করতে পারো। জাস্ট খালি আমি এরকম করে ব্রাশে নিয়েছি, নিয়ে এরকম করে ফুলের মধ্যে লাগিয়ে দিচ্ছি। তো দেখো কতটা সিম্পল জিনিস আর কতটা তাড়াতাড়ি এই অর্গানাইজারটা রেডি হবে। এটা একটা ছোট্ট অর্গানাইজার রেডি হলো, এর মধ্যে তোমরা তোমাদের প্রয়োজনীয় জিনিস ছোটো মোটো রাখতে পারো। এবার চলো নেক্সট আইডিয়া চলে আসবো। নেক্সট আইডিয়ায় দেখো মেটালের চুড়িটা আমি এইভাবে কেটে দিলাম। তো মেটালের চুড়িটাকে একটু ডেকোরেশন করব ভাবছি, তো কিছু না, দুটো পুঁতি খালি লাগাবো। তো তোমরা তোমাদের এরকম দেখো যদি পুরনো মেটালের চুড়ি থাকে সেখানে কিন্তু কেটে নিয়ে আর এখানে এইভাবে পুঁতি লাগিয়ে দিতে পারো। তো তাহলে বাচ্চাদেরকে এরকম বানিয়ে দিলে ওরা খুব খুশি হয়, আর দেখতেও দেখো কতটা ভালো লাগছে। আর এটা অ্যাডজাস্টেবল, চাইলে এটাকে ছোট করতে পারো, তো সেই জন্য অসুবিধা নেই, বাচ্চারাও কিন্তু ইজিলি পরে নিতে পারে। এবার দেখো গোল্ডেন কালারের যে চুড়িটা ছিল ওটার মধ্যে আমি হোয়াইট কালারের যে বলটা আছে ওটা লাগিয়ে দিলাম। এই পুঁতিটা লাগাবার পরে দেখো কতটা সুন্দর লাগছে। তো আমি বললাম তোমরা তোমাদের ইচ্ছে মতন কিন্তু এখানে এগুলোকে সাজিয়ে নিতে পারো। তো আশা করি এই ছোট্ট আইডিয়াটা তোমাদেরকে ভালো লেগে থাকবে। তো দেখো হোয়াইট আর রানি কালারের মধ্যে গোল্ডেন আর হোয়াইট কালারের পুঁতি দিয়ে বানিয়ে নিলাম। এবারে দেখো পরে দেখাই কীরকম লাগছে। এটা কিন্তু ছোট ছোট বাচ্চাদের পরলে বেশ ভালো লাগবে, আর দেখো এরকম পার্টি ওয়্যারেরও ভালো লাগবে। এবারে আরেকটা আইডিয়া চলে আসি। দেখো আমরা প্রত্যেকে কিন্তু রঙ্গোলি দিতে ভালোবাসি, কিন্তু রঙ্গোলি দেওয়া খুব ডিফিকাল্ট হয়ে যায়। তাই তোমাদের সাথে আজকে খুব ইজি একটা ডিআইওয়াই করে রঙ্গোলি শেয়ার করছি। তো প্রথমে দেখো চুড়িগুলোকে বসিয়ে দিলাম, এবারে রঙ্গোলি পাউডারটা দিয়ে দিলাম, এবারে চুড়িগুলোকে একটা একটা করে সরিয়ে নিলাম। এবারে দেখো আঙুল দিয়ে এরকম জাস্ট খালি খুব ঘুরিয়ে দিতে হবে। তো দেখো আমাদের দুর্গাপুজো, নবরাত্রি সব শুরু হয়ে যাবে, তো এখন কিন্তু ঘর বাড়িকে সুন্দর করে সাজাতে হবে। আর আজকাল দেখো আমরা প্রত্যেকেই কিন্তু রঙ্গোলি দিতে ভালোবাসি, কিন্তু অনেকে আছো কি রঙ্গোলি দিতে পারো না, তো সেই জন্য তোমরা এই টিপসগুলো ফলো করে রঙ্গোলি দিতে পারবে। আর এই যে বটলটা দেখছো, ফেভিকলের বটলের মুখটা একটু ছোট্ট করে কেটে নিতে হবে। তারপরে রঙ্গোলি পাউডার এরপরে ভরে তারপরে যদি তোমরা এইভাবে রঙ্গোলি দিতে যাও তো দেখবে কতটা সহজে রঙ্গোলি কিন্তু দিয়ে নিতে পারছো। তো এটা খুব সহজ, আর দেখো, তোমরা তোমাদের হিসেব মতন এটাকে কিন্তু সুন্দর করে সাজাতে পারো। তো দেখো, আমি এখানে রেড আর হোয়াইট ইয়েলো নিয়ে নিয়েছি, আর হাতে মুঠো করে দিয়ে এরকম করে ফেলে দিলেই কিন্তু একদম ফুরফুর করে রঙ্গোলি পাউডার বেরিয়ে যাবে। তো দেখো, কত ইজিলি তোমরা কিন্তু রঙ্গোলি দিতে পারবে। আর এটা দেখতে পাচ্ছ, এটা আমি কিভাবে তৈরি করলাম চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো, রঙ্গোলি দিতে আমরা সকলে ভালোবাসি, কিন্তু একটু ডিফারেন্ট রঙ্গোলি হলে দেখতে বেশ ভালোই লাগবে। তো এখন পুজোর মৌসুম তো চলে এসেছে, তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একই রকম ভিডিও না করে আজকে একটু অন্যরকম ভিডিও করি। তো দেখো, এখানে আমি চা ছাঁকনি নিয়ে নিয়েছি, আর রঙ্গোলি পাউডার তোমরা এর মধ্যে দেবে আর এই রকম করে চালতে থাকবে। তো যদি তোমাদের বেশি জায়গা করতে হয় তাহলে চালুনিও নিতে পারো। তো আমি তো একটু জায়গাতে করব, সেই জন্য শেডিংয়ের মতন দিয়ে দেবো। তো প্রথমে গ্রিন, ইয়েলো, গ্রিন এমনি করে দিচ্ছি। জাস্ট খালি এর মধ্যে কি করেছি, আমি রঙ্গোলি পাউডারটা দিচ্ছি আর এইভাবে ছড়াতে থাকছি। তো দেখো, এটা কত তাড়াতাড়ি হয়ে যাবে তোমরা নিজেরাই দেখতে পাবে। আর তোমাদের যদি ইচ্ছে হয় তোমরা কিন্তু নিজেদের বাড়িতে দিতে পারো। এবার আমি ব্ল্যাক কালারের রঙ্গোলি নিয়েছি, এবারে সোজা সোজা দাগ কেটে নিচ্ছি। কিভাবে বানাচ্ছি তোমরা কিন্তু স্ক্রিনেই বুঝতে পারবে। আজকে আমাকে এই ভিডিওটা এই জন্য দিতে ইচ্ছা করলো যে, কারণ এখন ফেস্টিভ্যালের সময় চলে আসছে, আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু বাড়িতে রঙ্গোলি, আলপনা এগুলো দিয়ে থাকি। আজকাল কালচার বলতে আমরা প্রত্যেক কালচারকেই কিন্তু মানি, রঙ্গোলিও দিই, আলপনাও করি। তো তাই ভাবলাম যে রঙ্গোলি আমরা কিভাবে খুব সহজে দিতে পারবো তার কিছু আইডিয়া তোমাদের সাথে শেয়ার করা যাক। সেই জন্য আজকের ভিডিওতে আমি তোমাদেরকে রঙ্গোলি কিভাবে দিতে হয় সেটা তোমাদেরকে শেয়ার করছি। তো দেখো, এরকম করে হাত দিয়ে একটু একটু সাদা নিয়ে এরকম করে দিয়ে দিলাম, আর এখানে এরকম করে এখানে এর মধ্যে পাতা বানিয়ে দিচ্ছি। রঙ্গোলিটা দেখতে খুবই সুন্দর লাগে। যখন তোমাদেরকে রঙ্গোলিটা সরিয়ে দেওয়ার ইচ্ছা হবে, এগুলোকে একদম এইভাবে উঠিয়ে দিলেই কিন্তু ইজিলি এগুলো উঠে যাবে। তো এতে কিন্তু জায়গা কোনো নোংরা হবে না, কোনো মানে দাগ লাগবে না, আর খুব সহজেই কিন্তু এই রঙ্গোলি তোমরা পুছে দিতে পারবে। তো দেখো, রঙ্গোলিটা শুধুমাত্র কালারের খেলা, এই রঙের খেলাতে কতটা সুন্দর একটা রঙ্গোলি তোমরা কিন্তু নিজেদের বাড়িতে ইচ্ছে মতন তৈরি করতে পারো। তো দেখো, আমি এখানে হোয়াইট কালারের রঙ্গোলি নিয়েছি, নিয়ে এখানে কিছু পাথরের মতন বানিয়ে দিলাম। তো আজকাল দেখবে মানে ফুল এগুলো করার থেকেও আজকাল অনেকে এরকমের সিনারি দেওয়া বা নতুন কিছু করা ভালো লাগে দেখতে। তাই জন্যই আমি তোমাদেরকে একদম সিম্পলভাবে এই একটা সিনারি তোমাদেরকে শেয়ার করছি। তো দেখো, কতটা সহজে এটা তোমরা করতে পারবে, আর এটা করা কিন্তু খুবই সহজ, একটু মন দিয়ে করলেই কিন্তু এগুলো হয়ে যাবে। তো দেখো, এখানে একটা প্রজাপতিকে বসিয়ে দিয়েছি, ঠিক সেই একই রকমভাবে আমি এটাকে কমপ্লিট করে নিচ্ছি।
এটা হওয়ার পরে কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। আর দেখো আমার মোটামুটি রঙ্গোলিটা কমপ্লিট হয়ে গেল। জাস্ট খালি হাতের মধ্যে রঙ্গোলি পাউডার নিতে হবে। আর তোমরা যারা ড্রয়িং জানো বা একটু আধটু ড্রয়িং করতে পারো, তারা প্রত্যেকেই জানো হাত কিভাবে ঘোরাতে হয়। ঠিক সেইভাবেই হাত ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এই পেন্টিংটা করে নিতে পারো। সরি, পেন্টিং বললাম, এই রঙ্গোলিটা করে নিতে পারো। এবারে দেখো ঠাকুরের পা বানানো, আমরা প্রত্যেকেই কিন্তু বিভিন্ন টাইপের ঠাকুরের পা বানাই। তো আজকে তোমাদের পায়ের কিছু ডিজাইন এখানে আমি রঙ্গোলির মাধ্যমে শেয়ার করছি। তো দেখো ফেভিকলেরই বোতল উপর থেকে যে ঢাকনাটা থাকে এটা একটু সামান্য কেটে দেবে, আর এর মধ্যে রঙ্গোলি পাউডার ভরে তারপরে যদি তোমরা এখানে রঙ্গোলি দেবে, দেখবে তোমাদের রঙ্গোলি দিতে এতটুকুও অসুবিধা হচ্ছে না, আর একদম ফুরফুর করে রঙ্গোলি পাউডার কিন্তু পড়তে থাকবে। আর দেখো আগে যেমন মহারাষ্ট্রতেই খালি রঙ্গোলি পাউডারটা পাওয়া যেত, কিন্তু এখন আমাদের প্রত্যেক জায়গায় কিন্তু দিওয়ালির সময় রঙ্গোলি পাউডার পাওয়া যায়। এমনকি দশকর্মা ভাণ্ডারের ওখানেও কিন্তু রঙ্গোলি পাউডার আমরা পেয়ে থাকি। তো তোমরা যদি ভাবো যে রঙ্গোলি করবে, তো তোমরা কিন্তু নিয়ে এসে এরকম করে সুন্দর করে রঙ্গোলি কিন্তু তোমরা তোমাদের ইচ্ছে মতন দিতে পারো। খুব সিম্পল সিম্পল আইডিয়া আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি যে দেখো কতটা সহজে একটু টিপস ফলো করে কখনো ছাঁকনি দিয়ে বা কখনো এই যে ফেভিকলের যে পুরনো বটল থাকে সেটাকে উপরটা একটুখানি কাট করে তারপরে তোমরা কিন্তু এরকম করে রঙ্গোলি দিয়ে নিতে পারো। দেখতে কিন্তু খুব সুন্দর হয়। আর আলপনা তো আমরা দিয়েই থাকি, তার সাথে যদি রঙ্গোলিও দিই দেখতে ভালো লাগবে। স্পেশালি দিওয়ালি, দুর্গাপুজো যখন আমরা ঘরটাকে ডেকোরেট করি তখন কিন্তু এরকম করে সাজিয়ে দিলে দেখতে বেশ ভালো লাগবে। আর দেখো কত ইজিলি রঙ্গোলি পাউডারটা এর থেকে পড়ে যাচ্ছে। তো তোমাদের যতটা ফুটো দরকার করে নেবে, তারপরে ইউজ করবে। এবার চলো নেক্সট আইডিয়া চলে আসি। এখানে একটা পুরনো চুড়ি নিয়ে নিয়েছি, আর এবারে একটা রিবান নিয়েছি, দুপাশে দুটো রিবান এইভাবে বেঁধে দেবো। আর আজকে আমি তোমাদের সাথে এই জন্য শেয়ার করছি যে পুরনো চুড়িগুলো আমরা ফেলে দিই, যেগুলোকে ভাবি আমাদের কোনো কাজের না, সেগুলোকেও কিন্তু তোমরা রিইউজ করতে পারো। তো এবারে দেখো এরকম করে উল দিয়ে আমি পুরোটার মধ্যে কভার করে দেব। খুব সিম্পল সিম্পল আইডিয়া, কিন্তু এগুলো কিন্তু আমাদের প্রত্যেকের কাজে লাগে। এবারে দেখো এখানটাতে একটুখানি গ্লুগান দিয়ে এর মধ্যে আমি লাগিয়ে দিলাম উলটা, আর এখানটাতে একটা পুঁতি দিয়ে লাটকান বানিয়ে এখানটাতে ছুঁচ সুতো দিয়ে সেলাই করে দিচ্ছি। অ্যাকচুয়ালি এখন ফেস্টিভ্যাল আসছে, আমরা প্রত্যেকেই কিন্তু নিজেদের ঘর বাড়ি সাজাবার জন্য লেগে পড়েছি। ঘর বাড়ি পরিষ্কার করে সুন্দর করে সাজাতে প্রত্যেকেই যায়, কিন্তু যদি জিরো কস্টে বা নিজের হাতে তৈরি করা হয় সেগুলো কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। তো আশা করব এরকম করে তোমরাও সাজাবে। আর এমনি সিম্পল সিম্পল আইডিয়া যেগুলো তোমাদের করতে কোনো অসুবিধা হবে না, সেগুলোই আমি তোমাদের সাথে দেখো শেয়ার করে দিচ্ছি খুব সহজভাবে।
এবারে দেখো এগুলো রেডি করে নিলাম। এবার চলো পর্দাতে লাগিয়ে দেখাই কীরকম লাগছে। তো দেখো এবারে আমি পর্দার কাছে চলে এসেছি, এই দুটোকে টাই করে দেবো। আর এটা তোমরা বিভিন্ন কালারের বানাতে পারো, তোমাদের যেরকম ইচ্ছা তোমরা করতে পারো। আজকে এতটাই ভিডিও, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো।